আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করি, আল্লাহ বিজয় যদি আমরা লাভ করতে চাই আমাদের করণীয় কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের দুইশো নম্বর আয়াতে গিয়ে আল্লাহ পাক বলেন, যদি তোমরা দুনিয়ায় বিজয় চাও আর আখিরাতেও সফলতা চাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা দুনিয়ায় বিজয় চাইবে আল্লাহ পাক তাদের মর্যাদা সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বিরু ওয়া সাবিরু। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা ধৈর্যশীল হয়ে যাও, নারী আর পুরুষ, পুরুষেরা ধৈর্যশীল, মহিলারা যদি ধৈর্যশীল হয়ে যায়, আল্লাহ পাক বলেন ওয়াসাবিরু, আর ধৈর্যের উপর অটল থাকবা, বিপদ আসবে, মুসিবত আসবে, ধৈর্যের উপর অটল থাকলে বিজয় দিবে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ারাবিতু, আর তোমরা দ্বীনের পাহারায় নিয়োজিত থাকবা। এবার আল্লাহ পাক আবার বলেন ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল হতে চাও আল্লাহকে ভয় করার কোনো বিকল্প। আল্লাহ নবীর সাহাবী হযরত আলী বলেন, যার ভিতরে চারটি গুণ থাকবে ওই হলো মুত্তাকি। সুবহানাল্লাহ। কয়টা গুণ? এক নাম্বার হলো আল খাউফু মিনাল জালিল, সবচেয়ে যারা ভয় করবে ওই মুসলমান তিনি আর কেউ নন, তিনি কে? আমার আল্লাহকে ভয় করবে। দুই নাম্বার হলো ওয়াল আমালু বিত-তানজিল, একজন মুত্তাকি আল্লাহকে ভয় করবে, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করবে, জিন্দেগিতে কখনো শিরক বেদাত করবে শিরক করা যাবে না, বেদাত করা যাবে না। শিরক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল করবে একজন মুত্তাকি। এরপর আল্লাহ নবী বলেন ওয়াল কানাতু বিল কলিল, অল্পে সন্তুষ্ট থাকবে। চার নম্বর হলো ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, দুনিয়ায় থাকবে না, দুনিয়ার থেকে চলে যাবে। আল্লাহ নবী বলেন যাওয়ার জন্য প্রস্তুতি নিবে। এই চারটি আমল যে ভাইরা মায়েরা করতে পারবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন এই মানুষের জন্য হেদায়েতের বাণী। জোরে কোন সুবহানাল্লাহ।
ও আমার ভাইরা, তাকায় দেখেন, আমি যখন ফেরাউনের কাছে গেলাম, সবচেয়ে মনে পড়লো মা আসিয়ার কথা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, আফদালুন নিসাই আহলিল জান্নাহ আরবা, জান্নাতের ভিতরে শ্রেষ্ঠ রমণী হলো চারজন। জোরে বলেন কয়জন? এক নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, আল্লাহ নবী বললেন এক নম্বরে যিনি জান্নাতে যাবে ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া। দুই নম্বরে মা খাদিজা, তিন নম্বরে জান্নাতে যিনি যাবেন তিনি হলেন মারিয়াম, চার নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, আল্লাহ নবীর মেয়ে হযরত ফাতেমা। কয়জন হলো? ও আমার ভাইরা, সমাজে অনেক মানুষ আছে তারা এই জামা কাপড়টাকে মুত্তাকি হিসেবে কবুল করে নাই। আরে কত ইমাম আছে গত ষোলোটা বছরে তারা ঠিকই এইরকম শাড়ি টুপি জুব্বা গায়ে দিয়া জালেম স্বৈরাচারকে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? ও আমার ভাইরা, শুধু তাই না, কত তাদের আনুগত্য হয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে মর্যাদাবান হলো সেই ব্যক্তি যার জামাও নাই কাপড়ও নাই, স্বাভাবিক চলাফেরা করে, হালাল খায় আর তাকওয়া অন্তরে অবলম্বন করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার তাকওয়া হলো তার অন্তরে। সুবহানাল্লাহ। আর আজ আমাদের তাকওয়া সব হলো বেশভূষা। দাড়ি রাখতেছি, জুব্বা গায়ে দিচ্ছি, টুপি পরতেছি, ওযু করতেছি, মসজিদে যাচ্ছি, আবার জমিনের আইল ফেলে। হ্যাঁ মুসলমান আছে না নাই? আমার ভাইয়ারা, আল্লাহ নবী বলেন, বিশ্ব নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। নবীজি বললেন, নিশ্চয় আল্লাহ তোমাদের চেহারার দিকে তাকাবেন না। যদি আল্লাহ চেহারার দিকে তাকায় জান্নাত দিত, তাহলে বাংলাদেশে কত শয়তান নায়িকা গায়িকা তারা জান্নাতে যেত। কথা বল ঠিক কিনা? চেহারা দেখে আল্লাহ জান্নাত দেবে। আমার আল্লাহ নবী বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন তোমাদের মধ্যে কার নিয়তটা কত ভালো, কে আল্লাহর জন্য ভালো আমল করে। কোন সুবহানাল্লাহ।
আমার ভাই রমজান মাস আসতেছে, আল্লাহ দুই দিন পরেই রমজান আমাকে বরকত দাও বলে আমিন। আর যারা আমিন বললেন না তারা বরকত লাগবে না নাকি? হ্যাঁ মুসলমান জোরে কও না আমিন। হুজুর রমজান আসতেছে ঠিকই, এক সপ্তাহ থাকবে, তারপরে যেই লাউ সেই, আপনাদের দেশে কি লাউ, যেই লাউ সেই কদু। এই রমজান আসতেছে মাশাআল্লাহ, এই রমজান আসতেছে আসতেছে, একটু দেখলো ভালো লাগলো, দু একদিন রোজা রাখলো, তারপর যেই কিছু মুসল্লি আছে শুধুমাত্র লাইলাতুল বারাত, শবে বরাত আসবে, হালুয়া রুটি খাবে, সারা রাত একশো দেড়শো নামাজ পড়বে, কবরে কবরে ঘুরবে, মাজারে মাজারে যাবে, আল্লাহর কাছে বলবে আল্লাহ ফজরের নামাজ তো নাই শেষ, এখন কি হয়েছে সারা রাত জেগেছি। কিছু আছে খালি জুমার দিন, তাও কি সবার শেষে একদম শেষ কাতারে এসে যখন ইমাম সাহেব রুকুতে চলে যায় তখন কোন মতে এসে আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম, আসসালামু, আবার উঠে তো। এমন মুসল্লি আছে না নাই? আবার কিছু আছে খালি মাত্র ঈদের দিন আসে, আর জীবনে নামাজ পড়ে। ও আমার ভাইয়েরা, আগামীকাল জুমার দিন, আল্লাহ তোমার কাছে বলি আমাদেরকে এই জুমার জন্য কবুল করে না, বলে আমিন। আল্লাহ নবী বললেন যে ব্যক্তি জলদি করে ওযু ওযু করে মসজিদে চলে যায়, বিশ্বনবী বললেন কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালা সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। যে ব্যক্তি ওযু করে গোসল করে আগে আগে মসজিদে চলে যাবে, বিশ্বনবী বললেন এক বছরের তাহাজ্জুদ নামাজ পড়লে সওয়াব হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রত্যেক কদমে কদমে এক বছর নফল তাহাজ্জুদ নামাজের সওয়াব দিয়ে দেয়। আল্লাহ নবী বলে শুধু চাই না, কেউ যদি জলদি করে মসজিদে চলে যায়, প্রত্যেক কদমে কদমে আমার আল্লাহ পাক এক বছরের নফল রোজার সওয়াব দিয়ে দেয়। খুশি হয় কে? আমার ভাইরা রমজান আসতেছে, আল্লাহর ভয় মনের মধ্যে, সুবহানাল্লাহ কোন। কত মুসল্লি আছে রোজা রাখবে কিচ্ছু খাবে না, আবার নামাজও পড়ে না, আছে না নাই? রোজা রাখতেছে ঠিক আছে, কিন্তু আবার অনেক মুসল্লি আছে রোজা ঠিকই রাখলো, পানি খেলো না, কোনো কিছুর খাবার খেলো না, আল্লাহকে ভয় করলো ঠিকই, কিন্তু তার পরিবার পরিজন আল্লাহর বিধান মতো চলে না, বরং এই সমাজে যারা ইসলামের বিরোধিতা করে তাদের সাথে সম্পর্ক রাখে, এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা চালায় না, এমন রোজাদার আছে না নাই?
যারা ইসলামের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, তারা যদি ইসলামের বাইরে গিয়া অন্য দলের সাথে যুক্ত হয়ে ইসলামের বিপক্ষে অবস্থান নেয়, সে যদি নামাজ পড়ে আর রোজাও রাখে, আমার আল্লাহ পাকের হাবিব বলেন ওই নামাজ রোজা কবুল হবে। কারণ কোরআনের আইন প্রতিষ্ঠা করা ফরজ, কে বলেছে? আমার ভাইয়ারা, সেই জন্য বলি রমজান আমাদের শিক্ষা দেয়, আল্লাহর ভয়কে শিক্ষা দেয়। আর একজন মুত্তাকির চারটা গুণের মধ্যে এক নম্বর হলো আল্লাহর ভয়, দুই নম্বর হলো আমাল বিত্তানজিল, আল্লাহ নবীকে মহব্বত করা, ভালোবাসা, সুন্নাত অনুযায়ী যদি আমি চলতে পারি আমার আল্লাহ খুশি হয়ে যায়। ওকে আমার ভাইয়ারা।